NRC এখন বলছে করতে হবে।
NRC.
আমায় চিঠি দিয়ে বলছে।
NRC आएगा।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? NRC র প্রস্তাব অলরেডি, NRC র যে প্রসেস শুরু হয়ে গেছে সিএ এর মাধ্যমে, অলরেডি সিএ এর আবেদন চালু রয়েছে। তারপরে এনপিআর চালু হবে ডিজিটালভাবে সারা দেশে, অর্থাৎ এখন ঘরে বসে আপনি অনলাইনে কিন্তু ডিজিটালভাবে কিন্তু এনপিআর এর জন্য আবেদন করতে পারবেন। মানে এনপিআর হচ্ছে জাতীয় জনসংখ্যা পঞ্জি, ঠিক আছে, যেখানে আপনাদের জনসংখ্যা দেখা হয়। 2011 সালে লাস্ট সেন্সাস হয়েছিল, যে বাড়ি বাড়ি এসে একটা দরজার মধ্যে দিয়ে যায় না একটা সিল, এবং বাড়িতে কজন আছে, কতজন আছে, কত বয়স, কি ধর্ম, জাতি কি, এগুলো লিখে নিয়ে যায়। তো সেগুলো কিন্তু বন্ধুরা এখন অনলাইনে হবে। 2024 সালে অনলাইনে শুরু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অলরেডি কিন্তু প্রস্তাব মেনে নিয়েছেন এবং যে কোনো মুহূর্তে জাতি গণনা বা জনগণনা শুরু হতে পারে। এর মাধ্যমে কিন্তু NRC র প্রথম পদক্ষেপ ধরে নেওয়া হচ্ছে। আর আপনাদেরকে আমি আগেও বলেছি যে NRC ফট করে হয় না, যে আজকেই চাইলো কালকেই নোটিশ দিয়ে দিল, এরকম কিন্তু না। NRC স্টেপ বাই স্টেপ হয়, যেটা অনেকে আমরা বুঝতে পারি না। প্রথমত সি এর মাধ্যমে সি এর আইন পাশ করা হলো, সিএ চালু করা হলো, সিএ এখন আবেদন নেওয়া হচ্ছে, সেখানে সিএ সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। একটা NRC প্রথম স্টেপ হয়ে গেল। দ্বিতীয় স্টেপ হচ্ছে এনপিআর। এই এনপিআর national population register, এটার মাধ্যমে সমস্ত ভারতবর্ষের জনগণনা করা হবে, কতজন হিন্দু, মুসলিম, শিখ, কোন জাতি তারা রয়েছে এবং একটা পরিবারে কতজন লোক বসবাস করে, সে সমস্ত কিছু কিন্তু তথ্য বন্ধুরা এই এনপিআর এর মাধ্যমে নেওয়া হবে। এই দুটি প্রসেস হওয়ার পরে বন্ধুরা NRC শুরু হতে পারে। কেননা পশ্চিমবাংলায় NRC শুরু প্রথম টার্গেট হচ্ছে পশ্চিমবাংলায়, আসামের পরে। কেননা পশ্চিমবাংলায় প্রায় 2060 কিলোমিটার বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে সীমান্তবর্তী। তো সেখানে প্রচুর পরিমাণে বহুদিন থেকে কিন্তু অনুপ্রবেশকারীর সংখ্যা রয়েছে, হিন্দু মুসলিম মিলিয়ে। কিন্তু অনেকে এখানে বাড়ি করেছেন, Aadhaar card, voter card, PAN card সব বানিয়ে নিয়েছেন, তারা বিয়ে করে বাচ্চা হয়েছে এখানে, তাদের বার্থ সার্টিফিকেট হয়েছে এবং কি তারা চাকরিও করছেন। তো সেক্ষেত্রে এসব প্যান কার্ড, আধার কার্ড আমাদের পশ্চিমবাংলায় নতুন কিছু নয়, সহজে এটা বানানো যায়। এই নিয়ে বহুবার কিন্তু তদন্তও হয়েছে। তো এটা নিয়ে কিন্তু অনেকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তারা কিন্তু এদের পক্ষে রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার NRC র বিরুদ্ধে রয়েছে। অনেকে বলছে ভোট ব্যাংকিং ব্যাপারটা রয়েছে, তবে আমরা সেখানে যাব না। আমাদের মূল কথা হচ্ছে অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট লাগতে পারে। আমাদের যখন শুরু হয়ে যাবে সমস্যা তো সাধারণ মানুষেরই হবে না, তো ওদের তো কিছু হবে না। তো সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট প্রমাণ করতে হবে। এখানে কেউ যদি মনে করে যে আমি হিন্দু হয়ে আমি তো বেঁচে যাবো বা আমাকে কেউ কিছু করতে পারবে না, এরকমটা কিন্তু নয়। আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয়। যদি আপনি প্রমাণ করতে না পারেন তো আপনাকে বাংলাদেশি ধরা হবে। সেক্ষেত্রে আপনি NRC তে সিএতে আবেদন করে সার্টিফিকেট যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বাঁচলেন, না থাকলে আপনাকে বাংলাদেশি ধরা হবে যে আপনার কাছে কোনো প্রমাণ নেই। সেখানে হিন্দু মুসলিম সবাইকে কিন্তু ভুগতে হবে। আসামে কিন্তু তাই হয়েছে বন্ধুরা। আসামে শুধুমাত্র যে মুসলিমদের সমস্যা হয়েছে, হিন্দুদের কিছু হয়নি। অনেক কয়েক হাজার হিন্দুদের সমস্যা হয়েছে, লক্ষ লক্ষ হিন্দুদের সমস্যা হয়েছে। তো আমরা দেখে নেবো এবার কি বলা হয়েছে। দেখুন এখানে দেখুন এখানে বলছে নাগরিকত্বের প্রমাণ, পশ্চিমবঙ্গে হিন্দু এবং মুসলিম উভয়ের মধ্যে উত্তাপ ছড়াচ্ছে। 62 বছর বয়সী স্কুল শিক্ষক প্রতাপনাথ বাংলাদেশের সীমান্তের কাছে বসিরহাট শহরে একটি হিন্দু নিয়ন্ত্রিত এলাকায় বাস করেন। একমাত্র বড় বোন ছাড়া যিনি সীমান্তের ওপাশে খুলনায় থাকেন। প্রতাপনাথের পুরো পরিবার 1968 সালে শরণার্থী হিসেবে ভারতে আসে। মুর্শিদাবাদ, দেখুন বন্ধুরা মন দিয়ে শুনবেন, ব্যাপারটা শুনবেন। মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা বা জলপাইগুড়ির মতো সীমান্তবর্তী এলাকাগুলোর 25% বাসিন্দা বাংলাদেশ থেকে অভিবাসনের মাধ্যমে এসেছে। মানে বাংলাদেশ থেকে তারা কিন্তু এসেছে কবে? 1968 সালে। মনে রাখবে বিষয়টা। আপনাদেরকে যে প্রমাণ দিতে হবে তার মধ্যে সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে 1947 থেকে 1971 মধ্যে আপনাকে ভারতের প্রমাণ দিতে হবে, যে কোনো দলিল, ভোটার কার্ড, ভোটার লিস্ট, আপনার NRC যে প্রথম হয়েছিল 1951 সালে, সেই 1951 সালে ভোটার লিস্ট, 1952 থেকে 1972 সালের মধ্যে যে ভোটার পুরনো লিস্ট থাকে আপনার বাপ ঠাকুর দাদার, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। মানে আপনার বংশের কারো একটা পিতৃ পরিচয় দিলেই আপনার হয়ে যাবে যে হ্যাঁ এই তার দেখুন ভোটার লিস্টের নাম আছে, সেটা আপনি অনলাইনেও পেয়ে যাবেন, যেটা অনলাইনে দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু আমি ভিডিও করে দিয়েছি অলরেডি, সেটা আছে। তো 25% বাসিন্দা বাংলাদেশ থেকে অভিবাসনের মাধ্যমে এসেছে। এটা হিন্দু কিংবা মুসলিম বলে নয়, বৈধ নথিপত্রের দিক থেকে দেখলেও আমাদের কাছে সবকিছু আছে, তাহলে তারা কিভাবে আমাদের অবৈধ বলে তাড়াতে চায়? আমার প্রতিবেশী থেকে আমার কাছে একটি কম আছে বলে রাগান্বিত হয়ে তিনি জিজ্ঞাসা করেন। 9 কোটি 10 লক্ষ জনসংখ্যা নিয়ে পশ্চিমবঙ্গ ভারতের চতুর্থ বৃহৎ জনবহুল রাজ্য, প্রায় এখন 10 কোটি বন্ধুরা ছাড়িয়ে গেছে, যার এক তৃতীয়াংশ জনগণ মুসলিম। এর আগে ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল ভারতীয় জনতা পার্টি ইঙ্গিত দিয়েছিল যে অবৈধ মুসলিম অভিবাসীদের বিতাড়িত করা হবে। নাগরিকত্ব নিয়ে প্রস্তাবিত নতুন আইনে অমুসলিমদের, মানে হিন্দু মুসলিম বাদে অন্য ধর্মের কথা বলা হয়েছে এখানে, সুবিধাটি দেখার বিষয়টি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। চলতি বছরের আগস্টে কিছু মুসলিম সংগঠন প্যাম্ফলেটস বিতরণ, সেমিনার অনুষ্ঠান এবং পশ্চিমবঙ্গের মানুষদের আহ্বান জানায় যে তারা যাতে তাদের জিনিসপত্র তৈরি রাখে এই সংখ্যায় যে যদি NRC হঠাৎ তাদের উপর চড়াই হয়। তো NRC বন্ধুরা হঠাৎ করে হয় না, যেটা আমি আগে বললাম যে NRC স্টেপ বাই স্টেপ হয়, ধাপে ধাপে হয়, যেটা আমরা বুঝতে পারি না। আমরা মনে করি যে এটা NRC নামে তো শুরু হচ্ছে না, NRC র নাম তো দেওয়া হচ্ছে না, তাহলে NRC শুরু হয়নি। সিএ যখন চালু হয়েছে তখনই কিন্তু NRC প্রসেস শুরু হয়েছে। এখন শুরু হবে এনপিআর ডিজিটালভাবে, আপনাকে প্রত্যেককে এনপিআর করতে হবে, জনগণনায় আপনাকে সামিল হতে হবে, ঠিক আছে। এটা করার পরে কিন্তু NRC প্রসেস শুরু হবে। আবার একটানা মৌসুমি বৃষ্টি উপেক্ষা করে মোহাম্মদ নাসিরুদ্দিন তার নতুন রেশন কার্ড নিয়ে বারাসাতে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকেন। রেশন কার্ড একটি জনকল্যাণ কর্মসূচি যাতে কম মূল্যে খাদ্যপণ্য দেওয়া হয়ে থাকে বন্ধুরা। তো এখানে এটা কিন্তু বন্ধুরা BBC থেকে প্রকাশিত হয়েছে এই খবরটি। তো আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, যে খুব সহজে কিন্তু আপনারা ডকুমেন্ট জোগাড় করতে পারবেন যদি এখন থেকে আপনার লেগে যান। আর পরবর্তীতে শুরু হয়ে গেলে কিন্তু আপনি এদিক ওদিক দৌড়াদৌড়ি করলে কিন্তু পাবেন না, কারণ তখন সব মানুষই দৌড়াদৌড়ি করবে। তো সরকারের পক্ষ থেকে কোনো অফিস থেকে কোনো পুরনো দলিল কাগজ ওদের পক্ষে দেওয়া সম্ভব নয় এবং তখন দিতেও চাইবে না, কারণ অনেকে ভাববে যে তারা হয়তো বাংলাদেশি অনুপ্রবেশকারী, তার জন্য তারা খোঁজাখুঁজি করছে। তো এখন থেকে আস্তে আস্তে টুকটুক করে কিন্তু প্রমাণ জোগাড় করুন, এটাই সবথেকে ভালো হবে। তাছাড়া কিন্তু মানে একটা কথা আছে না, রাজা রাজা যুদ্ধ হয় ও লুখাকারা মৃত্যু হয়। তো ওদের কিছু হবে না, সমস্যা হবে সাধারণ মানুষের। Thank you so much.